আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি Dxn টঙ্গী সার্ভিস সেন্টারে। তো আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে শাহিন আলম ভাই। তো শাহিন আলম ভাই উনি ওনার জবের পাশাপাশি পার্ট টাইম হিসাবে ডিএক্সএন বিজনেসটা করে যাচ্ছে, একজন নিজেকে উদ্যোক্তা হিসাবে তৈরি করতেছে। তো শাহিন আলম ভাই ফার্স্ট টাইম উনি Dxn থেকে আমাদের যে ডিএক্সএনের গ্যানোজি সোপ, তারপরে গ্যানোজি টুথপেস্ট, এই প্রোডাক্টগুলো সে ইউজ করছিল। ইউজ করার মাধ্যমে ভালো একটা ফিডব্যাক পাইছে। তো আমরা এই মুহূর্তে শাহিন আলম ভাইয়ের কাছ থেকে শুনবো যে টুথপেস্টগুলো সে ব্যবহার করে কী উপকার পাইছে এবং এই প্রোডাক্টগুলো সে কিভাবে সেল করে। আজকে আমাদের Dxn সার্ভিস সেন্টারে উনি আরজিজিএল প্রোডাক্ট এবং হলো আমাদের মাশরুম পাউডার, যেটা রেড মাশরুম পাউডার, উনি নিতে আসছে ওনার মার জন্য। পাশাপাশি আমাদের যে মাসালা চাটা আছে এটা নিতে আসছে। তো উনি যে আমাদের যে গ্যানোজি টুথপেস্ট এবং গ্যানোজি সোপ, মাশরুমের সোপ, মাশরুমের টুথপেস্ট, এই প্রোডাক্টগুলো যে ব্যবহার করে উপকার পাইছে সেই বিষয়গুলো ওনার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি। জি শাহিন আলম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহিন আলম, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ভোলা জেলা। আমি গাজীপুর টঙ্গী থেকে আমি একটি গার্মেন্টসে জব করি। আমার জবের পাশাপাশি পার্ট টাইম হিসেবে আমি Dxn বিজনেস করতেছি। তো আমি সর্বপ্রথম ডিএক্সএনে জয়েন করার পর আমি ডিএক্সএনের গ্যানোজি সোপ আর হচ্ছে যে গ্যানোজি প্লাস টুথপেস্ট, এই দুটো প্রোডাক্ট নিয়েছি। নেওয়ার পরে আমার কিছু প্রবলেম ছিল, আলহামদুলিল্লাহ আমি গ্যানোজি সোপ ব্যবহার করার মাধ্যমে আমার শরীরে অ্যালার্জি সমস্যা ছিল, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের সমস্যার জন্য আমি গ্যানোজি সোপটা ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তারপর হচ্ছে আমাদের গ্যানোজি টুথপেস্ট, এই টুথপেস্টটা আমি আমার নিজের ব্যবহার করছি নিজের জন্য। আমার মুখে দীর্ঘদিন যাবৎ মুখে জিহ্বাতে ঘা হইতো এবং আমার জিহ্বা সবসময় তিতা থাকতো। তো এটার জন্য আমি গ্যানোজি প্লাস টুথপেস্ট ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমি এখন পরিপূর্ণ সুস্থ আছি। তো আমি আমার চাকরির পাশাপাশি আমি এই বিজনেসটা করতেছি এবং আমার আশেপাশে যারা আছে ওদেরকেও যেন আমি আল্লাহর রহমতে আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখে। তো আমি ডিএক্সএনের প্রোডাক্ট ওনাদেরকে সাজেস্ট করি, যাদের সমস্যা হয় আমি ওদের কাছে শেয়ারিং করার মাধ্যমে আমার যে প্রোডাক্টটা দিলে ওনাদের জন্য ভালো হবে, আমি এভাবে প্রোডাক্টগুলো সেল করতেছি। তা আমি আমার চাকরির পাশাপাশি আমি একজন উদ্যোক্তা হতে চাই যে আমি যে চাকরি করতেছি এই চাকরি করে আমি যে কখনো কি সফলতা অর্জন করতে আমার একবার অনেক সময় লেগে যাবে। আর হচ্ছে আমি ডিএক্সএনের যদি 6 মাস থেকে একটা বছর মনোযোগ সহকারে যদি বিজনেসটা করতে পারি, ইনশাল্লাহ আমি এই জায়গা থেকে একজন ইন্টারন্যাশনাল উদ্যোক্তা হবো। এই জন্য আমি ডিএক্সএন বিজনেসটা করতেছি।
তো যাই হোক, শাহিন আলম ভাইয়ের জন্য শুভকামনা রইল। শাহিন আলম ভাই আজকে আমাদের ডিএক্সএনের এই রেড মাশরুম, যেটা হলো 400টা ওষুধি গুণ সম্পন্ন মাশরুম, এই পাউডারগুলো উনি নিছে Dxn টঙ্গী সার্ভিস সেন্টার থেকে ওনার মার জন্য। ওনার মা ইনশাল্লাহ দোয়া করি যে ওনার মা দ্রুত সুস্থ হোক। এবং কি পাশাপাশি আমাদের ডিএক্সএনের যে মাসালা চা, প্রায় 10টা আইটেম মশলা আছে এটার সাথে, একদম ন্যাচারাল, একদম অর্গ্যানিক।